রাজপথে মৌলবাদী হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার, রাজপথে জিহাদিরা হুঁশিয়ার, ইউনুসের চামড়া, ইউনুসের চামড়া।
বাংলাদেশে দীপু দাসকে পাশবিকভাবে হত্যা এবং অশান্ত বাংলাদেশের পরিস্থিতিকে কেন্দ্র করে ইতিমধ্যেই সরব হয়েছেন দেশবাসী। এবার তারই প্রতিবাদে বারাসাতে সরব হলেন আইনজীবীরা। মঙ্গলবার বারাসাত জেলা আদালত চত্বরে মিছিল করে বাংলাদেশের বর্তমান উপদেষ্টা ইউনূসের কুশপুত্তলিকা দাহ করেন আইনজীবীরা। মিছিলে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য মোতায়েন করা হয়েছিল বারাসাত থানার বিশাল পুলিশ বাহিনী। এদিন ক্ষোভে ফেটে পড়েন বারাসাত আদালতের আইনজীবীরা। এদিন মিছিল শেষে ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয়। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আইনজীবীরা এক রাশ ক্ষোভ উগড়ে দেন। এদিন তারা জানান,
বাংলাদেশে কিছুদিন আগে, দু তিন দিন আগেই যে দীপু ভাইকে যেভাবে পিটিয়ে মারার পরে অর্ধমৃত অবস্থায় গাছে ঝুলিয়ে পোড়ানো হয়েছে, যে নৃশংসভাবে অত্যাচার করে তাকে মারা হয়েছে, তার বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ মিছিল এবং তার বিরুদ্ধে যে ইউনিস, বাংলাদেশের যে এখন প্রধান শাসক প্রধান শাসক ইউনিস, তার কুশপুত্তলিকা এখানে দাহ করা হলো। তখনও প্রতিবাদ করেছি, এখনও প্রতিবাদ করছি, আগামী দিনেও প্রতিবাদ করব। এবং আমাদের একটাই দাবি যে গোটা বাংলার হিন্দুরা এক হন, এক হন, এক হন। এখনও সময় আছে, আপনারা এক হলে তাহলে এই মৌলবাদের এই যে অত্যাচার, এর থেকে আপনারা বিরত থাকতে পারবেন। তা না হলে আগামী দিনে বাংলাদেশ হতে আমাদের বেশি সময় লাগবে না। তাই আগামী দিনে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আসছে পশ্চিমবঙ্গে, সেই বিধানসভা নির্বাচনে বিজেপি সরকারকে আমাদেরকে যেভাবেই হোক আনতে হবে, এই অঙ্গীকারবদ্ধ আমাদের সকল হিন্দুকে আজকে হতে হবে। বাড়িতে যে ঘটনা ঘটেছে সেটা ভীষণই নিন্দনীয় ঘটনা, কারণ যে ঘটনাটা পোস্ট শেয়ার করা হয়েছে সেই ঘটনাটা ঘটেছে সুদূর আমেরিকাতে। তা সেই ঘটনার একটা পোস্ট সে একজন ব্যক্তি শেয়ার করেছে, ঠিক আছে। সেই পোস্টকে ঘিরে যারা ওখানকার মুসলিমরা আছে তারা একত্রিত হয়ে তার বাড়িতে আক্রমণ চালায়, যার ফলে পুলিশ বাধ্য হয়ে তাকে রেস্কিউ করে ওখান থেকে নিয়ে এসছে। তো আমরা তারপরে পুলিশের সঙ্গে কথাবার্তা বলেছি, পুলিশ তারপরে তাদের প্ররোচনায় তাকে মিথ্যা মামলা দিয়ে কোর্টে চালান করেছে আজকে। আমি অ্যাডভোকেট আইন বা অনির্বাণ বিশ্বাস, বারাসাত।
দেখুন, মোহাম্মদ ইউনূসকে একটা আমরা প্রতীকী নিয়েছি, বাট বার্তা দিয়েছি মৌলবাদকে। এই মৌলবাদের সমস্যা শুধুমাত্র ভারত বা পশ্চিমবাংলা বা বাংলাদেশ না, পৃথিবীর সব জায়গায় মৌলবাদী সমস্যা চলছে। যেখানে যেখানে জেহাদিদের সংখ্যা বেড়ে গেছে সেখানেই মৌলবাদ বেড়ে গেছে। এটা একটা বার্তা পুরো মৌলবাদীদেরকে, জেহাদিদেরকে একটা বার্তা যে যেমন আইনজীবীরা পথে নেমেছে, আজ বাদে কাল সাধারণ মানুষও পথে নামবে।
যদি তারা না দমে, চিন্তাভাবনা মানসিকতা না পাল্টায়, তাহলে জনবিপ্লব হবে, গণবিপ্লব হবে। আজকে আইনজীবী, কালকে আইনজীবীদের হাত ধরে পশ্চিমবাংলা, ভারতের, পৃথিবীর লোক রাস্তায় নামবে। এই মৌলবাদ আধুনিক যুগে চলবে না, জেহাদ চলবে না। শুধুমাত্র একটা মনে করুন প্রতীকী বলতে আইনজীবী সব আমরা সাধারণ মানুষ, শুধু আইনজীবী না, যেমন আইনজীবীরা করেছে, সাধারণ মানুষও আমাদের সঙ্গে আছে। সবাই আইনজীবী ছিল না, বাট আইনজীবীরা এটাকে লিড দিয়েছে। দেবাশিস সরকার।